সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি কথার কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি ঐতিহাসিক গাজনা বিলে। সেটা অবস্থিত পাবনা জেলার সুজানগর উপজেলা মধ্যে। এই গাজনা বিলে এক ভাই হাঁস পালন করে থাকেন। হাঁস পালন করে তিনি কতটা লাভবান হয়েছেন বা হাঁস পালন করে তিনি কি মনে করছেন হাঁস পালন কতটা লাভবান হতে পারবেন, সেই কথাগুলো শুনবো সেই খামারির কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন, আবার খোলা বিলের মাঝে খামারটি দেখছেন, খোলা বিলে হাঁসগুলো খাওয়াচ্ছেন, ইনি খামারের মালিক। এখানে কতগুলো হাঁস আছে, কি জাতের হাঁস আছে, সেই কথাগুলো জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইউনুস আলী।
ইউনুস আলী। আপনার হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
আমি মোটামুটি 8-9 বছর।
8-9 বছর আর কি। আপনি এখানে এখন কি জাতের হাঁস আছে?
এখন মনে করেন ক্যাম্বেল
ক্যাম্বেল জাতের হাঁস আছে। এই এখন এখানে কতগুলো হাঁস আছে আপনার?
চায়না 800 আছে।
800 হাঁস আছে। আপনি এই 800 হাঁস থেকে কি পরিমাণ খরচ যাচ্ছে প্রতিদিন?
প্রত্যেক দিন এই মুহূর্তে যাচ্ছে আপনার ডেলি দিন 2.5 মণ 3 মণ করে ধান যাচ্ছে।
3 মণ করে ধান যাচ্ছে।
3 মণ ধান গেলে বলে 3 মণ ধানের দাম মোটামুটি মনে করেন 3 8 24, 24-2500।
জি, 2400 মানে 2500 টাকার মতো
এছাড়া আরও আমরা 2-3টি লোক আছি, 3টি লোক আছে।
লোক আছে, তিনটে লোক। তো সব মিলে তো এখন লসের মধ্যে আর কি।
এখন লসের মাঝেই আছে।
আপনি কি মনে করেন হাঁস পালনকে আপনি এখনকার বাজারে এখন কি লসে আছেন না লাভে আছেন?
আমি মোটামুটি এবারকার বছরে আমি ধরা, এবারকার বছরে আমি 3.5 লক্ষ টাকা ধরা।
জি জি
যে বাচ্চা আনছিলাম, হ্যাঁ আমার বাচ্চা ছিল 2300 বাচ্চা ছিল।
জি, 2300। হ্যাঁ,
সেই বাচ্চা আপনার ওই যে ওই সময় কলেরা রোগ লাগছিল, মনে করেন গাজনার বিলে এবার প্রায় লোকই ধরা বাচ্চাতে, হ্যাঁ কলেরা, তারপরে আপনার অন্য অন্য যে রোগ, সে রোগে
প্রায় প্রায় লোকের বাচ্চার রোগ হয়েছে আর কি। জি জি, এই জন্য বাচ্চাগুলি মারা গেছে আর কি।
হ্যাঁ মারা গেছে।
মারা গেছে। কতগুলি মারা গেছিল আপনার?
আমার 2300 বাচ্চাই মারা গেছে, দুইবারে মারা গেছে।
2300 বাচ্চা। দুইবার রোগ হয়, মানে 2300 বাচ্চা একবার ধ্বংস হয়ে গেছে,
হ্যাঁ মোটামুটি মনে করেন যে অর্ধেকটি একবার গেছে আর অর্ধেকটি পরের বার গেছে, একই রোগ।
পরের বার গেছে। দুটি কি একই রোগ গেছে? আপনি ডাক্তারের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ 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 ডাক্তাররা বলছে যে এ রোগের কোনো ওষুধ নেই।
ডাক্তার কি পরামর্শ দিয়েছিলেন? ওষুধ নেয় আর কি, এখনো তো মানে ভ্যাকসিন তৈরি হয়নি আর কি।
হ্যাঁ ভ্যাকসিন যে আপনার ডাক পেলে অথবা আর এই
ডাক কলেরা।
কলেরা, হ্যাঁ ফাউল কলেরা, এর কোনো প্রতিকার নাই, ধরে গেলে না।
ধরে গেলে আর প্রতিকার নাই। ধরার আগে কি পদক্ষেপ গ্রহণ করেন আপনারা?
ধরার আগে মনে করেন যে ডাক পেলের ভ্যাকসিন আছে, হ্যাঁ ডাক পেলের ভ্যাকসিন আছে, ভ্যাকসিনটা আমরা ভ্যাকসিন করেছিলাম, ভ্যাকসিনেও আমার কাজ হয় না।
জি জি, কাজ হয়নি আর কি। ভ্যাকসিনের ডেটটা কি ছিল আপনি কখনো খেয়াল করছেন?
হ্যাঁ ডেট তো আমি নতুন নিয়ে আসলাম, আমি জানি যে ডেট আছে, আমি ওইটি দেখিনি যে আছে কি আছে না।
খেয়াল করেন না আর কি।
হ্যাঁ
এটা আসলে খামার করার পূর্বে বা খামার করার পূর্বে মেলা পদক্ষেপ গ্রহণ করতে হয় খামারিদের, পূর্ব পরিকল্পনা বলে যাকে।
জি
এই পূর্ব পরিকল্পনা করলে এই সমস্যাগুলো হওয়ার কথা না। আর অবশ্যই কোনো ওষুধ খাওয়ার আগে তার নির্দিষ্ট টাইমের নির্দিষ্ট ডেটটা দেখে নিতে হবে।
তা ঠিক আছে।
এটা দেখে নিলে পরে অবশ্যই এই এত বড় একটা দুর্ঘটনায় পড়তেন বা এত এত বড় ক্ষতির সম্মুখীন আপনিও পড়তেন না।
হ্যাঁ এই যে এই হাঁস কিনে আনছিলাম আমি, হ্যাঁ এই হাঁস কিনে আনছিলাম 40,000 টাকা সহ, 40,000 টাকা সহ কিনে নিয়ে আসি ছাড়লেই মোটামুটি মনে করেন যে তার 3 দিন পরে ভ্যাকসিন দেয়, ভ্যাকসিনের হাঁসের সমস্যা, হাঁসের জটিল আকারের সমস্যা, হাঁস আমার কিছু হাঁস মারাই গেছিলো, হ্যাঁ 20-20টি হাঁসের মতো মারা গেছিলো।
জি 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 জি, হ্যাঁ, মারা গেছিলেন আর কি, মারা গেছিলেন আর কি। হুম, এখনো বাঁচায় রাখছে আর কি,
তো আল্লাহ যাই হোক ওষুধ, হ্যাঁ অনেক চেষ্টার ফলে আল্লাহ টিকাইছে আর এই মুহূর্তে হাঁস পালে এই মুহূর্তে লাভের মুখ খুব কম দেখা যাবে, কারণ মনে করেন যে খাওয়া পরে চলে যাওয়া যাবে এই যদি পরিপূর্ণভাবে ডিম থাকে, ধরেন ওর খাওয়ার লাগবে, হাঁসের পিছনে যে আমরা যে 3-4 লোক থাকবো তাদের খাওয়া লাগবে, বুঝলেন নাই?
ঠিক আছে আর কি। লস তাই আর কি। জি জি, হ্যাঁ, তাদের তো একটা বেতন আছে
আমার একটা মতো মানুষের আর সর্বনিম্ন বেতন যদি নাও দেন তাও 10,000 টাকা দেওয়া লাগবে, তাহলে 4টি লোক থাকলে 40,000 টাকা, 40,000 টাকা বেতনই শুধু, খাদ্য খাওয়া দাওয়া বাদ।
অবশ্যই, 40,000 টাকা খরচ আছে। জি জি,
হ্যাঁ আর ওর মোটামুটি মনে করেন যে ডেলি দিন এখন 3 মণ করে দাম দেওয়াই লাগবে, 3 বেলায় 3 মণ, বুঝছেন?
3 মণ করে ধান লাগবে। জি জি, বুঝতে পারছি। প্রিয় দর্শক, খামারি ভাই বললেন যে এখন যে হাঁসের অবস্থাটা বিরাজ করছে, ওনার হাঁস পালন করে লস। কেননা কারণ হচ্ছে খাবারের পরিপূর্ণ পাচ্ছে না, খোলা বিলের মাঠে যদি খাবার না পায় হাঁস, সেক্ষেত্রে খামারিদের লস।
হ্যাঁ হ্যাঁ বিলে মাঠে মোটামুটি মনে করেন যে খাদ্যের কোনো রেশই নেই।
কারণ হ্যাঁ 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 অবশ্যই,
হ্যাঁ খাদ্য থাকলে পালে, যদি রেশ খাদ্য থাকতো মনে করেন যে হয়তো খাদ্য কিছু খাইলো, আমি হয়তো দান 3 মনের জায়গায় যদি 1 মণ দান দিতাম, হ্যাঁ তাহলে হয়তো পোষাইতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার পোষাইতো আর কি, পোষাইতো আর কি ওদিক দিয়ে আর কি। খামারি যেভাবে বললেন যে হাঁস পালন করে হ্যাঁ তিনি লাভ করছেন, তারপরে এই হাঁসের এখনকার সিজনে তার লস। কেন লস? কারণ হচ্ছে যে পরিমাণ আয় হওয়ার কথা সে পরিমাণ আয় হচ্ছে না, প্রথম কথা।
হ্যাঁ
কেননা তার খাবারের সংকট, খাবার নেই, খাবার নেই দেখে হাঁস ডিম দিচ্ছে না, যার দরুন হাঁসের খামারিদের লস। মূলত উনি বিগত কিছুদিন আগে হাঁস পালন করতে গিয়ে ২৩০০ বাচ্চা মারা গেছেন একটা কারণে, একটা রোগের কারণে। এখন রোগটা ডাক প্লে বা ডাক কলেরার ভ্যাকসিনের সমস্যা হতে পারে, এমনকি ডাক প্লেও হতে পারে বা ডাক কলেরাও হতে পারে, দুটি মিলে যে কোনো একটা ঘটনা হতে পারে।
আমরা ওষুধই পাইছিলাম না ওই সময়।
মোট কথা খামারিরা ওষুধ পাচ্ছিল না, এটা হচ্ছে সমস্যা। এই সমস্যার দরুন আর হাঁসের রোগে আক্রান্ত হওয়ার পরে হাঁসগুলো মারা গেছেন, যার জন্য উনি 3 লাখ টাকা লস। ২৩০০ হাঁস মারা যাওয়ার কারণে 3 লাখ টাকার মতো লস এই খামারির। তবে একটা খামারে যদি 3 লাখ টাকা লস হয়ে থাকে তাহলে আর কি থাকে, তার কি থাকতে পারে?
এত বড় একটা ঝুঁকির প্রতিকার করার পরে তারপর উনি আবারও খামার করছেন। আচ্ছা, তারপরে আপনি কেন খামার করলেন? আপনি তো একটু কথা আছে না,
আমি খামার করছি এই কারণেই, আমি আশা করেছি যে আশা ছিলাম যে যেখানে হারাইছি ওইখানেই খোঁজা লাগবে।
ওইখানে পাবেন অবশ্যই,
আমি আর বিকল্প কোনো রাস্তা পাইনি।
রাস্তা বলেন, বুঝতে পারছি।
হয়তো এর মাঝে থাকি আল্লাহ যদি মুখ তুলি তাকায়, আল্লাহ তাকাতেও পারে, এর জন্য খুব আশাবাদী আর কি, বুঝছেন?
হ্যাঁ, আশাবাদী আমাকে এটার মধ্যে থাকতে।
জি,
প্রিয় দর্শক, আপনার একটা জিনিস হারিয়েছে, সেটা সেই নির্দিষ্ট জায়গায় খুঁজতে হবে, এটাই নিয়ম। খামারের কথা এটাই, আমার যেখানে হারাইছে আমি সেখানেই খুঁজবো, যদি আল্লাহ মুখ তুলে তাকায় অবশ্যই আমি সেখান থেকে লাভবান হতে পারবো।
ভাগ্য ক্ষেত্রে মোটামুটি।
এখন ভুল কমে ২৩০০ হাঁস মারা গেছে, যে কোনো ভুলে হয়, এখন আপনার ভুলে হোক বা ট্রিটমেন্টের ভুলে হোক, যেটা ভুলে হয়েছে আল্লাহ একটা দুর্ঘটনা রাখছে, সেটা হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন যে কোনো আপনার 3 লাখ টাকার উপরে লস গেছে, হ্যাঁ, এখন এটার আশা, এটার উপরে ডিপেন্ড করে মানুষ কিন্তু কিছু কিছু মানুষ আছে হঠাৎ করে রেগে যায়, না আমি আর কি এগুলো করবো না, আপনি এই আশা করেন না, তারপরে এটাতে আসছেন।
জি জি।
তার মানে বিগত 10 থেকে 12 বছর অভিজ্ঞতা তার হাঁসের খামার করা কিন্তু তার অনেক লাভ আছে, যার জন্য তো উনি হাঁসের খামারটা ছাড়তে পারতেছেন না, এজন্য উনি হাঁসের খামার করছেন।